আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো এক্সেলে কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, তার জন্য একটা এক্সেল ওয়ার্কবুক ওপেন করতে হবে। তার জন্য আমি তার জন্য আমাকে প্রথমে যেতে হবে স্টার্টে। স্টার্টে ক্লিক করার পর অল অ্যাপস, অল অ্যাপস থেকে যাব হলো আমি মাইক্রোসফট অফিস। মাইক্রোসফট অফিস থেকে এই যে Microsoft Office two thousand ten, আমি টু থাউজেন্ড টেন আমার পিসিতে এটা ইনস্টল করা আছে। আপনাদের এখানে আরও আপডেট ভার্সন থাকতে পারে, two thousand thirteen, two thousand sixteen, two thousand nineteen. তো আমার এখানে এই টেন ইনস্টল করা আছে, সেই জন্য আমি আপনাদেরকে এক্সেল টু থাউজেন্ড টেন দিয়ে দেখাচ্ছি। এই হলো যে এক্সেলের একটা শিট। এই এক্সেলের শিট ওপেন হওয়ার পরে আমরা কি করব, এখানে প্রথমে কি করব, যোগ বিয়োগ গুণ ভাগ। তাহলে সেই জন্য আমি কি করব, দেখেন আমি এখানে দিয়ে দিলাম যে এই সেলে আমি দেখাবো কি যোগ। আজকে আমরা এই চারটি কাজ, এক্সেলের এই চারটি কাজ আমরা দেখব। কি দেখব? যোগ বিয়োগ গুণ ভাগ। আমরা এখানে কি দেখব? যোগ বিয়োগ গুণ ভাগ। আচ্ছা, তাহলে প্রথমে আমরা দেখব যে কতগুলো সেলকে কিভাবে যোগ করতে হয়। তাহলে প্রথমে আমরা সেলগুলোতে একটা মান দিয়ে দিই। সরি, ইংলিশ করে নিই।
পঞ্চান্ন, বিশ, ষাট, চল্লিশ, পঁচিশ। আমরা এই চারটা সেলকে কি করব, চারটা পাঁচটা সেল, এই পাঁচটা সেলকে আমরা কি করব, যোগ করব। যোগ করব কোথায়? এই সেলে আমরা এই যোগফলটা দেখাবো। তো এই সেলের যোগফলটা দেখানোর জন্য আমাকে প্রথমে কি করতে হবে, কিবোর্ড থেকে ইকুয়াল চিহ্ন দিতে হবে এবং এস ইউ এম যোগ করার জন্য কি লিখতে হবে, এস ইউ এম, এবং সেটা লিখতে হবে কি বড় হাতের অক্ষরে। লেখার পরে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে এইবার আমাকে দিতে হবে যে কোন কোন সেলগুলো আমি যোগ করব। তাহলে আমি যোগ করব হলো এই পঞ্চান্ন থেকে পঁচিশ পর্যন্ত। তাহলে সেক্ষেত্রে পঞ্চান্নর সেল অ্যাড্রেস কত? পঞ্চান্ন আছে হলো এ কলামে কত নাম্বার রোতে, দুই নাম্বার রোতে। সেই জন্যে আমার এই পঞ্চান্নর সেল অ্যাড্রেস হচ্ছে এ টু। সেটা আমি কি করতে পারি, কিবোর্ড থেকে লিখতেও পারি অথবা কি করতে পারি, এই যে দেখেন কিবোর্ডে থেকে লেখার পরে এটা সিলেক্ট হয়ে গেছে। অথবা আমি এভাবে না দিয়েও কি করতে পারি, ডিরেক্ট এই সেলের উপর ক্লিক দিলে অটোমেটিক এটা চলে আসবে। এবার যেহেতু আমি সবগুলো সেল, চারটা পাঁচটা সেল একসাথে যোগ করব, সেক্ষেত্রে আমি কি করব, মাউসটাকে টেনে ধরে এই লাস্ট সেল পর্যন্ত নিয়ে আসবো। কত পর্যন্ত আসছে, যে এ সিক্স, লাস্টের যে পঁচিশ ভ্যালুটা, এই পঁচিশ ভ্যালুর সেল অ্যাড্রেস কত, সে আছে কোথায়, এ কলামে ছয় নাম্বার রোতে, সেজন্য এর সেল অ্যাড্রেস হচ্ছে এ সিক্স। এবার কি করব, কিবোর্ড থেকে আমি ব্র্যাকেট ক্লোজ করে দিব। ক্লোজ করে দিয়ে কিবোর্ড থেকে আবার এন্টার প্রেস করব। দেখেন নিচে চলে আসছে কত, টু হান্ড্রেড, মানে দুইশো। তাহলে এই সবগুলো যোগ করার পর আমার যোগফল হয়েছে কত, দুইশো। তো এইভাবে আমি কি করতে পারি, দুটো সেল, তিনটি সেল, পাঁচটি সেল বা অনেকগুলো সেলকে একসাথে যোগ করতে পারি। চলো তাহলে এবার দেখে নেই যে কিভাবে বিয়োগ করতে হয়। তাহলে বিয়োগ করতে হলে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে কত বিয়োগ করব, বিশ বিয়োগ করব। কোন সেলে বিয়োগ করব, এই সেলে বিয়োগ করব। তো এই সেলে আমি প্রথমে কি করব, ইকুয়াল দিব, দিয়ে এর প্রথমটার সেল অ্যাড্রেস কত, প্রথম সংখ্যার cell address B two, keyboard থেকে বিয়োগ চিহ্ন, পরের সেল অ্যাড্রেস কত, বি থ্রি। এবার কিবোর্ড থেকে এন্টার, এই যে বিয়োগফল চলে আসছে। তাহলে এটা হচ্ছে আমাদের কি বিয়োগফল, এটা হচ্ছে আমাদের বিয়োগফল, আর এটা হচ্ছে আমাদের কি যোগফল। আচ্ছা, এবার আমি কি করব যে দুটো সেলকে কিভাবে গুণ করতে হয়। তো সেখানে আমি লিখব কি পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে বিশ, পঞ্চান্ন আর বিশ গুণ করলে কি হবে, পঞ্চান্ন দিয়ে বিশ গুণ করি, সেক্ষেত্রে আমি এই সেলে গুণ করলে ইকুয়াল সেল অ্যাড্রেস, কিবোর্ড থেকে গুণ চিহ্নটা হচ্ছে কিবোর্ডে যে স্টার চিহ্নটা আছে সেটাই হচ্ছে আমাদের গুণ চিহ্ন, বা সেটাকে বলা হয় অ্যাস্টারিস্ক। তাহলে গুণ চিহ্ন দিলাম, দেওয়ার পরে পরের সেল অ্যাড্রেসে ক্লিক দিলাম, এবার কিবোর্ড থেকে এন্টার প্রেস। দেখুন গুণফল কত হয়েছে আমাদের এগারোশো। তাহলে এটা হচ্ছে আমাদের গুণফল। এবার আমরা ভাগ করব। ভাগ করব কিসে? ভাগ করব হলো ষাট। ষাটকে ভাগ দিব কত দিয়ে? ছয় দিয়ে। এটা আমি একটা সহজ সংখ্যা নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এই ষাটকে যদি ছয় দিয়ে ভাগ করি, আমি এই সেলে প্রথমে কি দিব? ইকুয়াল, প্রথম সেল অ্যাড্রেস কিবোর্ড থেকে ভাগ চিহ্ন, পরের সেল অ্যাড্রেস কিবোর্ড থেকে এন্টার। এই যে ছয় দিয়ে ষাটকে ভাগ করলে কত হয়? দশ। তাহলে এটা হচ্ছে আমাদের ভাগফল। তাহলে আমরা এইভাবে কি করতে পারি? এক্সেলে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই কাজগুলো আমরা করতে পারি। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।